আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি খুব ভালো আছি। এবং এই মুহূর্তে চলে আসছি আমরা হলুদের লেহেঙ্গার মধ্যে একটা বড় ধরনের, একটা বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় ধরনের একটা অফার দেওয়ার জন্য। তো অবশ্যই আপনারা যারা ইউটিউব চ্যানেলটা দেখছেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি সবাই ক্লিক করে রাখবেন। এবং আজকের ভিডিওটা থাকবে খুবই স্পেশাল, কারণ আজকের ভিডিওটার মধ্যে আমরা যে কালেকশনগুলো দেখাবো, যে লেহেঙ্গাগুলো দেখাবো, এগুলো প্রত্যেকটা লেহেঙ্গা থাকবে বেবিদের লেহেঙ্গা। যারা বেবিদের জন্য হলুদের প্রোগ্রামে লেহেঙ্গা নিতে চান, আমরা এই লেহেঙ্গাগুলো আজকে অফার দিয়ে দিব। মজুরির দামে থাকবে আজকের ভিডিওতে এই লেহেঙ্গাগুলা মাত্র বারোশো টাকায়, মাত্র বারোশো টাকায় থাকবে। এখানে কয়েক হাজার কালেকশন আমাদের শোরুমে আছে, জাস্ট কিছু কালেকশন নিয়ে আমি ভিডিওতে আসছি। এই কালেকশনগুলো অনলাইনে ঢাকা, ঢাকার বাইরে থেকে নিতে পারবেন অথবা শোরুম থেকেও চাইলে পারচেস করতে পারবেন। প্রত্যেকটা লেহেঙ্গা বেবিদের, যারা বেবিদের জন্য, ছোট্ট সোনামণিদের জন্য যারা লেহেঙ্গা নিতে চান, আমি আজকে এই ভিডিওটার মধ্যে আপনাদেরকে যে লেহেঙ্গাগুলো দেখাবো, প্রত্যেকটা লেহেঙ্গা হচ্ছে বেবিদের লেহেঙ্গা। এগুলার প্রাইস থাকবে এগুলার প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা। এটার কালারটা দেখেন, এগুলোর প্রত্যেকটা ইয়েলো কালার থাকবে, ডিজাইন আলাদা আলাদা থাকবে। দেখেন সম্পূর্ণ বডিটার মধ্যে, এটার ফ্যাব্রিক্স হচ্ছে ক্র্যাপ সিল্কের মধ্যে, এটা কাতান টাইপের একটা ফ্যাব্রিক্স থাকবে এবং সম্পূর্ণ বডিটার মধ্যে কিন্তু কপার জরির কাজ করা, মিনাকারি সুতার কাজ করা এবং স্টোনের কাজ করা থাকবে। এটা খুবই সুন্দর, খুবই সুন্দর একটা লেহেঙ্গা। এগুলা আপনারা যারা বেবিদের জন্য লেহেঙ্গা নিতে চান, বেবিদের লেহেঙ্গা মানে বাইরে আপনি যেখান থেকে নেবেন বড়দের চাইতে বেশি প্রাইস লাগে বেবিদের লেহেঙ্গা নিতে হলে, কিন্তু আমরা আজকে মজুরি দামে দিচ্ছি আপনাদেরকে এই লেহেঙ্গাগুলা অনলি বারোশো টাকা। এই যে টপসের প্যানেল, এটা টপসের প্যানেল এবং দোপাট্টা থাকবে কন্ট্রাস্ট, যে রেড কালারের মধ্যে দোপাট্টা দেখেন, এটা হচ্ছে দোপাট্টা, কন্ট্রাস্টের মধ্যে দোপাট্টা, অনেক ডিজাইন থাকবে। যারা এই লেহেঙ্গাগুলো নিতে চান অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। এটার কালারটা হচ্ছে সরিষা হলুদ কালার, এটা সরিষা হলুদ কালার, এটা হচ্ছে আট থেকে দশ নয় বছরের বাচ্চাদের জন্য পারফেক্ট। এটা মানে সব এজদের জন্য হবে, চার থেকে দশ বারো, মানে যত যেই এজদের জন্য চান সব এজদের জন্য এই কালেকশন, এই লেহেঙ্গাগুলো আপনারা নিতে পারবেন, সব সাইজে পাবেন। এটা সরিষা হলুদ কালার, এই যে দেখেন গোল্ডেন, এটা হচ্ছে দোপাট্টা এবং টপ। প্রত্যেকটা লেহেঙ্গা আমরা মাত্র বারোশো টাকা অফারে দিচ্ছি। দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলেন। এক একটা এক এক ডিজাইন, এগুলা এগুলা এক একটা এক এক ডিজাইন থাকবে। দেখেন ওয়াও, সেই লেভেলের সুন্দর ডিজাইনটা দেখেন, কাতানের মধ্যে থাকবে, সম্পূর্ণ কাতানের মধ্যে, অল বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা। এখানে কপার জরি মিনাকারি সুতার কাজ করা। হ্যাঁ, এগুলোর সাথে can can দেওয়া থাকবে। দেখেন এগুলোর সাথে can can add করা থাকবে, এই যে can can, প্রত্যেকটা লেহেঙ্গার মধ্যে can can add করা থাকবে। অনলি বারোশো টাকায় মজুরি দামে দিচ্ছি আমরা লেহেঙ্গাগুলো। দেখেন অনেক ডিজাইন থাকবে। এটা গ্রিন কম্বিনেশন, এটার দোপাট্টাও থাকবে গ্রিন, এটার দোপাট্টাও থাকবে গ্রিন কালারের। দেখেন কত সুন্দর, বারোশো টাকায় মজুরির দামে থাকবে লেহেঙ্গাগুলা। অনেক কালেকশন থাকবে, আমাদের শোরুমে আসলে দেখতে পারবেন কি টাইপের কালেকশন আপনাদের জন্য স্টক করা। এই যেটা হচ্ছে পার্পল কালার সুতার কাজ, এটার দোপাট্টা থাকবে পার্পল, মানে সব কালার কম্বিনেশন পাবেন। ইয়েলোর সাথে রেড, গ্রিন, ইয়েলোর সাথে পার্পল, পিঙ্ক, সব কালার কম্বিনেশনই পাবেন। এই যে এটাও খুব সুন্দর পার্পল কালারের মধ্যে, অনেক সুন্দর, অনেক সুন্দর। এই যে এটার দোপাট্টা টপস হচ্ছে এটা, এটার দোপাট্টা টপস হচ্ছে এটা, এবং এটা হচ্ছে টপসের প্যানেল। দেখেন এটা টপসের প্যানেল এবং দোপাট্টা থাকবে পার্পল, মাত্র বারোশো, মাত্র বারোশোতে দিচ্ছি আমরা এই লেহেঙ্গাগুলো। এই যে এটা দেখেন, এটাও খুব সুন্দর, এটা ইয়েলো কালারের মধ্যে মিনাকারি সুতার কাজ এবং কপার গোল্ড জরির কাজ করা আছে, কপার গোল্ড জরিতে কাজ করা থাকবে। অনেক কালেকশন দেখেন, অনেক কালেকশন। হলুদের লেহেঙ্গা যারা নিতে চান আমি বলবো শোরুমে চলে আসবেন। আগামীকাল হচ্ছে রোজ মঙ্গলবার, অত্র মার্কেট জোন বন্ধ থাকবে আগামীকাল। আমাদের পূর্ণিমা শাড়ির প্রত্যেকটা শোরুমও বন্ধ থাকবে, শুধুমাত্র আমাদের অনলাইন সার্ভিসটা চালু থাকবে আগামীকাল। অনলাইনের মাধ্যমে ঢাকা, ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন এবং আগামী বুধবার কিন্তু যথাযথ সময় সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত আমাদের শোরুম খোলা থাকবে। যে দেখেন কালার ডিজাইন দেখেন, কালেকশনের শেষ নাই। বারোশো, মাত্র বারোশোতে দিচ্ছি। এগুলো প্রত্যেকটা প্রত্যেকটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র বারোশো টাকায়। এই যে দেখেন প্রত্যেকটা কালেকশন এক একটা এক এক কালার, এক এক ডিজাইনের থাকবে। মিনাকারি যে ডিজাইনগুলো এক এক ডিজাইনের থাকবে। এই যে দেখেন এটার দোপাট্টা হচ্ছে রানী গোলাপি কালার কম্বিনেশন, মাত্র বারোশো টাকায়, মাত্র বারোশো টাকায় থাকবে এই লেহেঙ্গাগুলো। এই যে অনেক কালেকশন আছে, অনেক কালেকশন, শোরুমে আসতে হবে। স্পেশালি এই অফারটা হচ্ছে যারা হলুদের জন্য বেবিদের লেহেঙ্গা নিতে চান তাদের জন্য স্পেশালি অফারটা, তাদের জন্য স্পেশালি অফারটা। আপনারা অবশ্যই দ্রুত কালেকশন গুলো নিয়ে নেবেন, দ্রুত, যত দ্রুত সম্ভব স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন, অথবা শোরুম থেকেও চাইলে কালেকশন নিতে পারবেন। এগুলা দেখেন হাজার হাজার ডিজাইন, হাজার হাজার, এখানে ব্যতিক্রম টাইপের অনেক ডিজাইন থাকবে, প্রত্যেকটা আলাদা আলাদা প্যাটার্নের ডিজাইন করা আছে। আমরা মাত্র বারোশো টাকা মজুরি দামে দিচ্ছি এই লেহেঙ্গাগুলো। দেখেন ডিজাইনগুলো দেখেন, প্রত্যেকটা লেহেঙ্গা সুন্দর, এটার কালারটাও খুব সুন্দর, ডিজাইনগুলো দেখেন প্রত্যেকটা দেখার মতো কালেকশন, এগুলা দেখার মতো কালেকশন, মনের মতো কালেকশন। মাত্র বারোশো, মাত্র বারোশো টাকায় থাকবে। এই যে দেখেন, তো অবশ্যই দ্রুত চলে আসবেন শোরুমে, অথবা দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।